সুস্বাগতম ওয়েদার অফ ওয়েস্ট বেঙ্গলে। আমি সমদীপ পুততুণ্ড। আগামী তিন দিন কেমন উত্তর এবং দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে চলেছে, চলুন দেখে নেওয়া যাক। আজকের মূল বিষয়বস্তু হলো আমাদের বজ্রগর্ভ মেঘের অস্থির আকাশ। তার ফলে কিন্তু উত্তর এবং দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কিন্তু আকস্মিক বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। বিগত তিন দিন ধরে কিন্তু আকস্মিক বৃষ্টির সম্ভাবনা দেখা গেছে আমাদের উত্তর এবং দক্ষিণবঙ্গের সমগ্র জেলাগুলিতে। হঠাৎ হঠাৎ বৃষ্টি এবং তার সাথে সাথে হঠাৎ হঠাৎ করে কিন্তু ঝকঝকে রোদ, যেটা কিন্তু প্রায় আশ্বিনের মাঝামাঝি উঠিল বাজনাবাজি পুজোর সময় এলো কাছে, ওরকম টাইপের ওয়েদার একটা দেখা যাচ্ছে। কিন্তু সেরকম ওয়েদার কিন্তু আগামী তিন দিন কিরকম থাকতে চলেছে চলুন দেখুন ছোট করে। বর্তমান উপগ্রহ চিত্র বিশ্লেষণ করে দেখা যাচ্ছে যে আমাদের নিম্নচাপ অক্ষরেখা কিন্তু বিস্তৃত হয়েছে প্রায় দক্ষিণবঙ্গের ওপর দিয়ে ওপর দিয়ে যাচ্ছে। তাই কিছু কিছু অঞ্চল যেগুলো কিন্তু উপকূলবর্তী জেলা, সেখানে কিন্তু বৃষ্টিপাত দেখা যাচ্ছে হালকা থেকে মাঝারির ওপর দিয়ে, এবং ওপরের দিকের অঞ্চলগুলিতে গুড়ি গুড়ি বা হালকা বৃষ্টিপাত দেখা যাবে আগামী তিন দিন। উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু বেশ ভালো রকম বৃষ্টিপাত দেখা যাবে, মাঝারির ওপর দিয়ে যাবে। সেরকম কিন্তু আহ ধস বা ল্যান্ডস্লাইড এই সমস্ত কিছু হওয়ার সম্ভাবনা আগামী তিন দিনে নেই। আহ চলুন দেখে নেওয়া যাক কেমন থাকতে চলেছে মডেল ভিত্তিক আবহাওয়ার পূর্বাভাস। মডেলেও কিন্তু ঠিক সেম কথাই বলছে, উপকূলবর্তী জেলাগুলি কিন্তু বৃষ্টিপাত বাড়ছে, যার কারণে কিন্তু এই বৃষ্টিপাত মাঝারির ওপর দিয়ে লক্ষ্য করা যাবে। মেদিনীপুর, হলদিয়া, কলকাতা এবং পার্শ্ববর্তী অঞ্চলে মাঝারির দিক দিয়ে বৃষ্টি থাকবে। ওপরের দিকের অঞ্চলগুলিতে কিন্তু মালদা, মুর্শিদাবাদ এইসব অঞ্চলগুলিতে কিন্তু বেশ মানে মাঝারির ওপর দিয়ে বৃষ্টিপাত, কোথাও কোথাও ভারী বৃষ্টিপাতও দেখা যেতে পারে। কোনো কোনো জায়গায় শিলিগুড়ি এবং দার্জিলিং এইসব অঞ্চলগুলিতে কিন্তু ভারী বৃষ্টি লক্ষ্য করা যাবে আগামী দুদিন। সিকিম অঞ্চলগুলিতেও কিন্তু বৃষ্টিপাত বেশি থাকায় এই সব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টিপাত বাড়ছে। এছাড়া ছাড়া জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টিপাত মাঝারির ওপর দিয়েই থাকবে। চলুন দেখে নেওয়া যাক কেমন থাকতে চলেছে সমগ্র উত্তর এবং দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাতের বন্টন। উত্তর এবং দক্ষিণবঙ্গের জেলা ভিত্তিক বৃষ্টিপাতের বন্টনে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং কলকাতার পার্শ্ববর্তী অঞ্চল অর্থাৎ হাওড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর এইসব অঞ্চলগুলিতে কিন্তু মাঝারির ওপর দিয়ে বৃষ্টিপাত থাকতে চলেছে। যে বৃষ্টিপাত কিন্তু আগামী দিনে কিন্তু মাঝারি থাকতে চলেছে। এটা কিন্তু তিন দিনের সমগ্র বৃষ্টিপাতের বন্টন। এছাড়া ছাড়া ওপরের দিকের অঞ্চলগুলিতে মুর্শিদাবাদ অবধি অর্থাৎ বীরভূম, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, হুগলি এই সমগ্র অঞ্চল সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু হালকার উপর দিয়ে বৃষ্টিপাত থাকতে চলেছে। মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরেও কিন্তু হালকা বৃষ্টি থাকতে চলেছে। কোথাও কোথাও হালকা থান্ডারস্টর্মের থেকে মডারেট থান্ডারস্টর্ম দেখা যেতে পারে।
কুচবিহারে কিন্তু মাঝারি বৃষ্টি দেখা যাবে। বাকি সব অঞ্চলগুলিতে কিন্তু ভারী বৃষ্টি দেখা যাচ্ছে, কারণ সিকিম অঞ্চলে বৃষ্টিপাত বাড়ার কারণে তাই পার্শ্ববর্তী অঞ্চলগুলিতেও কিন্তু বৃষ্টিপাত বাড়বে। চলুন দেখে নেওয়া যাক তাপমাত্রা কেমন কথা বলছে আগামী তিন দিন। তাপমাত্রা কিন্তু বেশ ভালো রকম বৃদ্ধি পাচ্ছে, একটু বেশি হ্রাস পাচ্ছে হচ্ছে গিয়ে মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, নদিয়া, বাঁকুড়া, পুরুলিয়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনায় প্রায় তাপমাত্রা থার্টি টু থেকে থার্টি সিক্স এর মধ্যে রেঞ্জ করবে এবং কলকাতা ও পার্শ্ববর্তী অঞ্চলে কিন্তু একত্রিশ থেকে বত্রিশের মধ্যেই তাপমাত্রা ঘোরাফেরা করার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের জেলাগুলির ক্ষেত্রে প্রায় কম থাকতে চলেছে তাপমাত্রা, ওই কোথাও কোথাও ষোলো, কোথাও কোথাও কুড়ির মধ্যে তাপমাত্রা ঘোরাফেরা করার সম্ভাবনা রয়েছে। চলুন দেখে নিই আগামী তিন দিন কেমন থাকতে চলেছে আমাদের কলকাতার প্রিয় শহরের তাপমাত্রা। শনিবার বৃষ্টিপাত থাকায় তাপমাত্রা কিন্তু হ্রাস পাবে আগামী তিন দিনে, সেটা দেখাই যাচ্ছে। সোমবারে কিন্তু তেত্রিশ অব্দি তাপমাত্রা উঠতে চলেছে, অর্থাৎ তাপমাত্রা কিন্তু একটু হলেও বৃদ্ধি পাবে, অস্বস্তি সূচকও বাড়ার সম্ভাবনা রয়েছে। একত্রিশ তাপমাত্রা তাপ প্রথম দিনে কিন্তু সর্বোচ্চ, সাতাশ সর্বনিম্ন এবং বজ্রবিদ্যুৎ সহ কোথাও কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রবিবার একত্রিশ তাপমাত্রা সর্বোচ্চ, ছাব্বিশ তাপমাত্রা সর্বনিম্ন থাকতে চলেছে আমাদের কলকাতায় এবং বজ্রবিদ্যুৎ সহ কোথাও কোথাও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সোমবার কিন্তু তেত্রিশ প্রায় অনেকটাই তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে, তেত্রিশ তাপমাত্রা থাকতে চলেছে এবং ছাব্বিশ তাপমাত্রা থাকতে চলেছে সর্বনিম্ন তাপমাত্রা এবং বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়া সংক্রান্ত আরো গুরুত্বপূর্ণ তথ্য পেতে আমাদের ফেসবুক এবং ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব এবং লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ।